জয় ভীম, জয় ভারতের সংবিধান, জয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, জয় বাবা সাহেব, জয় নওশাদ সিদ্দিকী স্যার। আপনারা এই খবরটি শুনলে খুবই বিস্মিত হবেন যে পুলিশের একাংশ, অর্থাৎ মমতা ব্যানার্জি যে পুলিশ মন্ত্রী, সেই পুলিশের একাংশ এই অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবারের প্রার্থী হওয়ার কারণে এই থানার একাংশকে সরাসরি তৃণমূলের রাজনৈতিক কার্যকলাপ চালাচ্ছে। তার একটি জ্বলন্ত উদাহরণ আজকে দেখুন। এই যে একটি সিভিক ভলেন্টিয়ার, তার নাম নাসিরুদ্দিন পুরকাইত, তার পিতার নাম হজরত পুরকাইত, গ্রাম মনিরতট 6 নম্বর, পোস্ট মধ্য মনিরহাট, PS Bakultala, Joynagar. যার মোবাইল নাম্বারও আমাদের কাছে আছে, মোবাইল নাম্বারটা দিলাম না যেহেতু এটা প্রাইভেট। তো এই ব্যক্তিটি সিভিক ভলেন্টিয়ার, তিনি তৃণমূলের হয়ে দেয়াল লিখছে, তার ভিডিও, তার ক্লিপ সমস্ত কিছু প্রকাশ করা হলো এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ডিএম দাশগুপ্ত সাহেবকে এটা কমপ্লেন করা হলো। এরকম প্রচুর আমাদের কাছে রিপোর্ট আছে। সেই সিভিক ভলেন্টিয়ারদের ছবি, ভিডিও, তাদের আইডি নাম্বার পর্যন্ত আমাদের কাছে চলে এসছে এবং দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে, বিশেষ করে ডায়মন্ড হারবার কেন্দ্রে মমতা ব্যানার্জির পুলিশের একাংশ সরাসরি অভিষেক ব্যানার্জির হয়ে প্রচার প্রসার ও দেয়াল লিখছে। এ বিষয়ে আমাদের কাছে ইভেন্ট সিভিক ভলেন্টিয়ারদের এবং বেশ কিছু পুলিশ অফিসারদের তথ্য আমাদের কাছে এসছে, আমরা ঠিকমতো আগে প্রচার করে দেবো। আপনারা এই ভিডিওটি জনস্বার্থে লাইক এবং শেয়ার করে দিন যে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তার একাংশ কিভাবে তৃণমূলের হয়ে সরাসরি দেয়াল লেখা ও রাজনৈতিক প্রসার প্রচার করছে। আমাদের কাছে তথ্য আসতে এসেছে, প্রচুর তথ্য এসেছে এবং সেই কোন কোন অফিসার কোন কোন রাজনৈতিক কার্য করেছে তৃণমূলের হয়ে, কোন সিভিক ভলেন্টিয়ার কী কী কাজ করছে, আমাদের কাছে সবই আসতে শুরু করেছে। এইগুলো আমরা সময় সময় প্রকাশ করব। আপনারা এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
তোমার নাম কি? নাম কি তোমার?
অত না আর।